Hey, welcome back. অনেক দিনের ইচ্ছে ছিল পাহাড়ে বাইক রাইড করব। গতকাল সন্ধ্যায় ইনস্ট্যান্ট প্ল্যান, রাত থেকে যেন ঘুম আসছিল না, কখন সকাল হবে, কখন যাব ওই পাহাড়ে। এই মুহূর্তে রয়েছে খাগড়াছড়ির রাস্তায়। সকাল ফজরের নামাজ পড়েই বের হয়েছি। যে বড় ভাইয়ের সাথে যাওয়ার কথা ছিল সে বড় ভাইয়ের বাসা বাসাবো, সেখান থেকে সকাল সাতটায় বাইক স্টার্ট দিয়ে আমরা ঢাকা থেকে বের হয়ে ফেনীতে একটা ব্রেক নিয়েছি। এর মাঝে আর ব্রেক নেওয়া হয়নি। ফেনী থেকে আমরা বারৈয়ারহাট হয়ে এই মুহূর্তে রয়েছি খাগড়াছড়ি রোডে। এইমাত্র একটা উঁচু রাস্তা পেলাম, যদিও তেমন একটা খাড়া নয়, বাট পাহাড়ের যে ফিলটা সেটা মনে হয় শুরু হলো। তো এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা বাজে। তো বেসিক্যালি আমি স্লো রাইড করতে পছন্দ করি। স্পিডি রাইডে আসলে রাস্তার যে সৌন্দর্য অনুভব করতে আসা সেটা হয়ে ওঠে না। তো ঢাকা চিটাগাং হাইওয়েতে কিছুটা দ্রুতগতিতে রাইড করেছি, এইটি প্লাস নাইনটি প্লাস স্পিডে। তারপরে খাগড়াছড়ি রোডে যখন ঢুকলাম, বারৈয়ারহাটের একটু পরে এসেই রাস্তার সৌন্দর্য শুরু হয়ে গেল। এর মাঝে যে বিষয়টা আমি লক্ষ্য করলাম, বারৈয়ারহাট থেকে রাস্তার বিভিন্ন অংশে রাস্তা প্রশস্ত করার কাজ চলমান রয়েছে। আর সম্ভবত এইটা রামগড় যে স্থলবন্দর রয়েছে সেটাকে কেন্দ্র করে এই প্রশস্ত করার কাজটা চলমান। আর হয়তো খুব শিগগিরই রামগড় স্থলবন্দর চালু হবে। এখন যে রাস্তার অংশটা দেখতে পাচ্ছি নিঃসন্দেহে খুব ভালো লাগছে যে খাগড়াছড়ির রাস্তাটা এত সুন্দর। হয়তো কাজ চলমান না থাকলে আমি পুরো রাস্তাটাই আরও ভালোভাবে উপভোগ করতে পারতাম। রামগড় পর্যন্ত বিভিন্ন অংশের কাজ চলমান থাকায় রাস্তা কাটা ছিল। তো খাগড়াছড়ির এই রাস্তাটায় যেটা দেখতে পারলাম যে এখনও রাস্তাটা অনেক সরু। ট্রাকটি আমাকে অনেকক্ষণ ধরে ওভারটেক করার ট্রাই করছে। আমি ভাই তোমার সাথে পাল্লা দিব না, কারণ আমি এই রাস্তায় নতুন। আমি রাস্তাটাকে উপভোগ করতে করতে যেতে চাই। তো খুব সকালবেলায় বের হয়েছি, বাট এতটুকু ক্লান্তি নেই শরীরে যখন এমন সুন্দর একটি রাস্তায় প্রবেশ করলাম। রাস্তার প্রায় অংশই একটু পর পর একটু উঁচুতে ওঠা, আবার সে পাহাড়ের ঢালে নামা, বিষয়টা সত্যি আমার জন্য খুবই আনন্দদায়ক। আর প্রথমবার পাহাড়ে বাইক রাইডে আসা নিঃসন্দেহে সব কিছুকে ছাপিয়ে গিয়েছে।
জীবনে অনেক জায়গায় bike ride করেছি, পাহাড়ে bike ride করা কখনো হয়ে ওঠেনি। অনেক দিন ধরেই বিভিন্ন প্ল্যান করা হয়। এই অংশটা অনেক চমৎকার লাগছে, উপরের দিকে উঠছি। আর উপরের দিকে উঠলে বাইকে একটু প্রেশার পড়ে যদিও বাইক, আর আমি নিচে ঢালে নামার সময় প্রায় ইঞ্জিন ব্রেকেই নামার চেষ্টা করছি, যেহেতু আমি পাহাড়ি রাস্তায় প্রথমবার। রাস্তার বাঁকগুলো বা কর্নারিংগুলো আসলে কতটা অনুমান করে করা যায়, যেটা হয়তো বা এখানে নিয়মিত যারা রাইড করে তাদের জন্য ডাল ভাত হয়ে গিয়েছে। বাট আমি কোনো রিস্ক নিতে চাই না, যেহেতু প্রথমবার পাহাড়ে এসেছি। আর এখন পর্যন্ত অনেক রাস্তাই বাকি। আমার প্ল্যানটা আছে হলো রামগড় হয়ে আমি এখন রয়েছি সিন্দুকছড়ির রাস্তায়, অর্থাৎ খাগড়াছড়ির রাস্তা থেকে সামনে একটি তিন রাস্তার মোড় রয়েছে, সেখান থেকে সিন্দুকছড়ি রাস্তায় প্রবেশ করব। সিন্দুকছড়ির হয়ে মহলছড়ি, মহলছড়ি হয়ে পাহাড়ি রাস্তায় রাঙ্গামাটি প্রবেশ করার প্ল্যান নিয়ে বের হয়েছে বাইক রাইডে। আশা করি খুব উপভোগ্য হবে। যতটা সাবধানে bike ride করা দরকার ততটা সাবধানেই bike ride করব। আর এই অংশটা দেখতে পাচ্ছেন, রাস্তা বেশ প্রশস্ত রয়েছে। তো আশা করি আমি আরও সামনে শেয়ার করব আপনার সাথে পর্ব আকারে। ভালো থাকবেন।